যে অনেক মানুষ রয়েছে যারা ফরজের খবর রাখে না, ওয়াজিবের খবর রাখে না, সুন্নতের খবর রাখে না, নফলের মুস্তাহাব আমলের অত্যন্ত গুরুত্ব দেয়। নফল নামাজে দাঁড়িয়ে গেছে, এদিক দিয়ে তার সুন্নত চলে যাচ্ছে, খবর নাই। আবার সুন্নত নামাজে দাঁড়িয়ে গেছে, এদিক দিয়ে তার ওয়াজিব চলে যাচ্ছে, খবর নাই। বড় বড় রাকাতে সুন্নত নামাজ পড়তেছে, এদিক দিয়ে ফরজ নামাজে জামাত শুরু হয়ে গেছে, তার কোনো খবর নাই। অথচ আল্লাহ তাআলা তো কোরআনে কারিমের মাঝে ফরজ বিধানগুলোর কথা বর্ণনা করেছেন। নফল সুন্নত অবশ্যই দরকার, মুস্তাহাব অবশ্যই দরকার, এটার বিরোধিতা নয় করছি আমি। আমি তো আপনাকে এই কথা বলছি যে আপনি ফরজকে তো অত্যন্ত গুরুত্বের সহিত বিবেচনা করবেন। ফরজের কাছে তো ওয়াজিবের প্রশ্নই আসে না, ওয়াজিবের কাছে তো সুন্নতের প্রশ্নই আসে না, সুন্নতের জায়গায় তো নফলের প্রশ্নই আসে না, নফলের জায়গায় তো মুস্তাহাবের প্রশ্নই আসে না। তাহলে আমাদেরকে গুরুত্ব দিতে হবে কি, যে অত্যন্ত গুরুত্ব দিতে হবে ফরজের ক্ষেত্রে, ওয়াজিবের ক্ষেত্রে। আপনি জেনে রাখবেন যে হাজার হাজার রাকাত সুন্নত একটা ওয়াজিবের সমতুল্য হবে না। হাজার হাজার রাকাত ওয়াজিব যদি আপনি আদায় করেন, একটা ফরজের সমতুল্য হবে না। ফরজের মান আল্লাহ তাআলা অত্যন্ত উপরে রেখেছেন, ওয়াজিবের মান ফরজের চেয়ে কাছাকাছি, ফরজের কাছাকাছি, কিন্তু ওয়াজিবকেও তরক করা যায় না। আপনি নবীজির উম্মত, আপনি সুন্নতকেও তরক করতে পারেন না, সুন্নত কেন আপনার নফলকেও আপনি তরক করতে পারেন না, নফল কেন আপনি ওয়াজিবকেও তরক করতে পারেন না। এই সবগুলো একটার সাথে আরেকটা সামঞ্জস্যতা রয়েছে। আপনি যদি শুধু ফরজকে মানতে চান, ওয়াজিবকে না মানতে চান, একদিন আপনার ফরজ নষ্ট হয়ে যাবে, আপনার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আপনার ফরজকে কমপ্লিট রাখার জন্য আপনার ওয়াজিবগুলোকে মানতেই হবে। ওয়াজিবগুলোকে কমপ্লিট রাখার জন্য, সুরক্ষিত রাখার জন্য আপনার সুন্নতগুলোকে মানতেই হবে। আপনার সুন্নতগুলোকে সুরক্ষিত রাখার জন্য আপনার নফলগুলোকে মানতেই হবে। নফলগুলোকে সুরক্ষিত রাখার জন্য আপনার মুস্তাহাব আমলগুলোকে ছেড়ে দেওয়া যাবে না। এজন্যই তো আমরা দেখি যে আমরা দাড়ি রাখি, লম্বা লম্বা দাড়ি রাখি, মাথায় টুপি পরি, হাতে তসবি রাখি, মাথায় পাগড়ি পরিধান করি, লম্বা জামা পরিধান করি, মেসওয়াক ব্যবহার করি, দস্তরখান বিছিয়ে খানা খাই। এই সব কাজগুলো তো সুন্নত, নফল, মুস্তাহাবের পর্যায়ে পড়ে যায়। এগুলো আমরা কেন করছি?
এগুলো ওয়াজিবের পর্যায়ে পড়ে যা। এগুলো সব কেন করছি আমরা? এই সবগুলো করছি তো আমাদের ফরজটাকে সুরক্ষিত রাখার জন্য। কিন্তু আমাদের কিছু মানুষ সমাজে রয়েছে যারা শুধু ফরজটাকেই আমল করতে চা, ওয়াজিবকে ছেড়ে দিতে চা, আবার সুন্নতকে ছেড়ে দিতে চা, নফলকে ছেড়ে দিতে চা, মুস্তাহাবটাকে কোনো আমল মনে করতে চায় না। কেন মনে করতে চান না? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত পরিমাণ আমল করেছেন, আমাদের নবীজি কি পরিমাণ আমল করেছেন আপনি চিন্তা করে দেখেছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেইলি একশো বার করে ইস্তিগফার করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন রাত্রিতে তাহাজ্জুদ নামাজ ছেড়ে দেননি। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মাঝে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা। হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা অর্ডার করেছেন যে নবীজি রাত্রের শেষ অংশে আপনি উঠেন, উঠে আমার জন্য আপনি সিজদা অবনত হন, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার তাকবীর আপনি উচ্চারণ করেন। তাহলে আপনি দেখেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে ছোট থেকে ছোট একটা আমলকে নবীজি বাদ দেননি, নবীজি সাহাবায়ে কেরাম বাদ দেন নাই। কিন্তু আমরা যে কোনো আমলটাকে বলি যে এটা জয়ীফ হাদিস, এটা এই হাদিস, এটা ওই হাদিস, এই কথাগুলো বলে বলে আমরা আমাদের আমলগুলো থেকে দূরে থাকতে চাই। শয়তান আমাদেরকে আমলগুলো থেকে দূরে রাখে। এক শ্রেণীর মানুষ রয়েছে যারা আমাদের আমলগুলোতে অনুৎসাহিত করে, নিরুৎসাহিত করে, কিন্তু তারা বুঝতে চায় না যে আমাদের মুস্তাহাব, নফল, সুন্নত এগুলো আমাদের ওয়াজিব ফরজগুলোকে সুরক্ষিত রাখার জন্য এক একটা দুর্গ। এগুলো চতুর্দিক থেকে তারা বেষ্টন করে রাখে যেন কোনোভাবেই ওয়াজিব ফরজগুলোকে তরক শয়তান না করাতে পারে। এই জন্য আমাদের নফল, মুস্তাহাব, সুন্নতের প্রতি অত্যন্ত গুরুত্ব দিতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন।